বন্ধুরা, কেমন আছেন সবাই? কে কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা এখন সরাসরি যুক্ত হয়েছি মেজো ভাই চ্যানেল থেকে। এই প্রচণ্ড শীতে গায়ে চাদর দিয়ে এবং গরম পোশাক পরিধান করে আপনাদের সামনে হাজির হয়েছি আমি কে এম জুবায়ের রহমান। শুধু আপনাদের সাথে একটু পরিচয় হতে চাই, পরিচিতি হতে চাই, কারণ পরিচয় পরিচিতির মাধ্যমে এই প্ল্যাটফর্ম থেকে উঠে আসা যায়। তো যাই হোক, আমরা মূলত লাইভে করি না, লাইভে যুক্ত হয়েছি শুধু লাইভ করলে নাকি চ্যানেল গ্রো হয়। তো যাই হোক, আমাদের অডিয়েন্স যারা আছেন আমি সকলকে বলবো আপনারা কমেন্টসের মাধ্যমে আপনাদের সাথে পরিচয় হতে চাই। আপনারা আস্তে আস্তে আমাদের এখানে কমেন্টস করে যান, আমরা আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথে থেকে আপনাদের যাবতীয় খোঁজ খবর নিয়ে থাকব। আমরা দীর্ঘ 3 মাস এই চ্যানেলটাতে কাজ করতেছি। 3 মাসে কিন্তু আমরা একটা
প্রভাতী মিডিয়াতেই গেছে লাইভ।
ভালো জায়গায় পৌঁছে গেছি
প্রভাতি মিডিয়া মেজো
ইনশাল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আইডিতে।
আল্লাহ হাফেজ।